আসসালামু আলাইকুম, welcome to my channel BCS our dream. আমরা আজকে জানব গোল্ডেন ট্রায়াঙ্গেল, থাইল্যান্ড, লাওস ও মায়ানমার সীমান্তে অবস্থিত পপি উৎপাদনকারী অঞ্চল হচ্ছে গোল্ডেন ট্রায়াঙ্গেল নামে পরিচিত এবং এদেরকে সহজে মনে রাখা যায় মাথাল নাম দিয়ে। মাতে হচ্ছে মায়ানমার, থাতে হচ্ছে থাইল্যান্ড, লতে হচ্ছে লাওস। তো চলুন আমরা এদেরকে একটু ম্যাপে দেখে আসি। ম্যাপে দেখলে এই হচ্ছে আমাদের বাংলাদেশ, এই ভারত, এই পাশে হচ্ছে এই মায়ানমার, এই মায়ানমার, আর হচ্ছে এই হচ্ছে থাইল্যান্ড, আর এই লাওস। এই তিনটা দেশের সীমান্তে হচ্ছে এখানে পপি উৎপাদনকারী অঞ্চল অবস্থিত। এই অঞ্চলটাকে বলা হয় হচ্ছে গোল্ডেন ট্রায়াঙ্গেল এবং এটা মনে রাখতে পারি মাথাল নামে। মাতে মায়ানমার, থাতে থাইল্যান্ড, লতে লাওস। ধন্যবাদ সবাইকে।